আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আবারও একটি নকশা নিয়ে হাজির হলাম। নকশাটি হলো শত্রুর উপর নষ্ট চালানি নকশা। আপনি যে কোনো আপনার শত্রুকে নষ্ট করতে পারবেন। শত্রু ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবে, মাথার সেন্স খারাপ হয়ে যাবে, সকল দিকেই টাকা পয়সা, আয় উন্নতি, ফ্যামিলি, পরিবারের সুখ শান্তি সকল কিছুই নষ্ট হয়ে যাবে। এই নষ্ট চালানটা যদি আপনি শত্রুর উপরে করে থাকেন তাহলে শত্রুর সকল দিকেই ধ্বংস হয়ে যাবে, ধীরে ধীরে সে মানসিক রোগী হয়ে যাবে। ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা যাই কিছু আছে সকল দিকেই সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এরকম একটি চালানি বিদ্যা। আপনারা এই বিদ্যাটি প্রয়োগ করার আগে ভালোভাবে ভেবে চিন্তা করে তারপরে বিদ্যাটি প্রয়োগ করবেন। তবে অনেকেই আছি আমরা সাধারণ কথা কাটাকাটি হলেই শত্রু মনে করি, তো নকশা এই ধরনের বিদ্যা ইউটিউবে পেয়েই আমরা প্রয়োগ করা শুরু করে দেই, তা আসলেই মূলত ঠিক না। কিছু কিছু বিদ্যা আছে, এই বিদ্যা গলা খাটালে এই বিদ্যা গলার মিস হয় না। এই কারণে যে কোনো সময় সব বিদ্যা প্রয়োগ করা ঠিক না। তো আজকে যে বিদ্যাটি নিয়ে আসছি, এই বিদ্যাটি যেই করেন মিস হবে না, মিস হওয়ার মতো না। তো আপনারা যারা এই ধরনের কাজ টুকিটাকি জানেন তারা অবশ্যই জানেন যে শুধু নকশা দিয়েই সবাই কাজ করতে পারে না, নকশার সাথে কিছু যন্ত্র অংশ দিয়ে থাকা হয়। এই খারাপ কিছু টুকরার কারণে নকশা পাওয়ারফুল আগুনের মতো কাজ করে, নকশা মিস হয় না। তো যে ধরনের নকশার সাথে কিছু জিনিস মিক্সড করা হয়, দেওয়া থাকে খারাপ ধরনের জিনিস, তো এই বিদ্যাগুলা প্রয়োগ করলে খুব ভালোভাবে ভেবে চিন্তা করে প্রয়োগ করা লাগে। তো সহজেই কাউকে আপনারা এই ধরনের ক্ষতি করবেন না, তাহলে আপনি নিজেই পাপী হবেন, অপরাধী হবেন।
আল্লাহ আপনাকে মাফ করবে না। তো এই বিদ্যাটি যদি আপনারা প্রয়োগ করতে যান তাহলে আপনাদের কিছু জিনিস সংগ্রহ করতে হবে। এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনার শনি মঙ্গলবার দিন অষ্টতিতা বিষকালী দ্বারা দুইটা নকশা অঙ্কন করতে হবে। তারপরে আপনার কিছু জিনিস সংগ্রহ করতে হবে। 1 নাম্বার সংগ্রহ করতে হবে আপনার ঘোড়ার হাড়, 2 নাম্বার সংগ্রহ করতে হবে বানরের হাড়, 3 নাম্বার চিতার, 3 নাম্বার সংগ্রহ করতে হবে আপনার চিয়ার রক্ত, 4 নাম্বার সংগ্রহ করতে হবে চিকসি ধূপ, শ্বেত ধূপ, 5 নাম্বার নাপাক তেনা, 6 নাম্বার চিতার কয়লা, 7 নাম্বার সীসা, 8 নাম্বার আপনার শত্রুর মাথার চুল এবং গায়ের কাপড়ের পরনের কিছু সুতা। এগুলো যখন আপনি সংগ্রহ করা হয়ে যাবে তখন দুটি নকশা অঙ্কন করার পরে যে মাদুলিতে নকশাটি ভরবেন এই সমস্ত কিছু আপনি ওই মাদুলির ভিতরে তাবিজের ভিতরে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে আপনার একটি নকশা পুকুর ঘাটে গাড়তে হবে, আরেকটি নকশা আপনার শত্রু চলাচলের পথে গাড়তে হবে। এই দুটি নকশা যখন আপনি ঘিরে দিবেন শত্রু চলাচলের পথে আরেকটি পুকুর ঘাটে, তখন এই আপনার এই তাবিজ নকশা কাজ করা শুরু করবে। তবে যে নকশাটি দেব খুবই সহজ একটি নকশা। যে জিনিসটি সংগ্রহ করতে বলেছি, যে জিনিসটি দিতে হবে, যদি আপনি কষ্ট করে এই জিনিসটি সংগ্রহ করতে পারেন, বা এই জিনিসটি সংগ্রহ করা একদমই সহজ, কারণ হচ্ছে যে কোনো দশকর্মার দোকানে বড় ধরনের এগুলো পাওয়া যায়। তো এই কাজটি যদি করে বসেন যে কারো উপরে, তাৎক্ষণিক আপনার শত্রু সকল কিছু নষ্ট হয়ে যাবে, শত্রুর উপরে চালান হয়ে যাবে। তো আমি স্ক্রিনে সব কিছু দিয়ে দেব, আপনারা দেখে তারপরে কাজটি করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।